আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদেরকে কফি বানিয়ে দেখাবো।
রোজার নাম কাম করতো কাম।
এই যে এইটা, এই কাপ দিয়ে আপনারা বিশ টাকাও বিক্রি করতে পারবেন, তিরিশ টাকাও সেল করতে পারবেন। এটা হইলো আপনার একশো পঞ্চাশ এম এল কাপ। হ্যাঁ, এটাতে বিশ টাকা তিরিশ টাকাও সেল করতে পারবেন। আর এই যে একশো বিশ মিলি কাপ, এটাতে আপনারা পনেরো টাকা বিশ টাকাও সেল করতে পারবেন। আর এই যে আশি মিলি কাপ, এটাতে দশ টাকা সেল করতে পারবেন। এখন আমি দেখাই দিচ্ছি। সর্বপ্রথম আপনি বিশ টাকার জন্যে তিরিশ টাকা যদি বেচেন, এরকম একটা, দুইটা, তিনটা কফি দিবেন তিরিশ টাকা যদি বেচেন।
আটকেন না আটকেন না,
আর যদি আপনি বিশ টাকা বিক্রি করেন তাহলে এরকম দুইটা কফি দিবেন, হ্যাঁ, যেরকম দুইটা কফি।
ওই আটকেন না, আটকেন না, আটকেন না।
আর
রেডি।
তারপর এখানে একশো বিশ মিলি কাপে এরকম এক এরকম কফি নেবেন। একশো বিশ মিলি কাপে এটা পনেরো টাকা যদি বেচেন, একটা দেবেন আর একটা অর্ধেক, পনেরো টাকা। আর যদি মনে করেন যে আপনি বিশ একশো বিশ মিলি কাপ কাপ এটা একশো বিশ মিলি কাপ দিয়ে বিশ টাকা সেল করবেন, তাহলে এরকম কফি দেবেন দুইটা, এই লবণের চামচে কফি দেবেন এরকম দুইটা। আর দশ টাকা যদি সেল করতে চান, আশি মিলি কাপে লবণের চামচে এক চামচ কফি দেবেন, এক চামচ কফি দেওয়া হয়ে গেল। তারপরে এখন এই যে তিরিশ টাকা যে কফিটা, এই এই যে এরকম চামচ নেবেন, মেজারমেন্টের ছোট চামচ, তিনটা ম্যাট দিয়ে, তারপরে এই যে এরকম তিনটা তিরিশ টাকার তিনটা ম্যাট দিবেন। আর সবসময় কফি ম্যাট দিয়ে কফি তৈরি করবেন। দুধ চা, পাউডার দুধ দিয়ে কফি ভালো হয় না, কফির মান কোয়ালিটি নিম্নমানের হয়ে যায়, সেজন্য সবসময় কফি মেট দিয়ে বানাবেন। এই যে এটা হলো কফি মেট, অনেকে কফি মেট চেনে না যে এটা কি কফি মেট। এটা হলো পাউডার দুধের অল্টারনেটিভ ওয়ে, এটা দেখতে অনেক সাদা, হুম, এটা টেস্টটা অনেক ভালো। এটা আপনার ক্রিমার হয়, এটা ক্রিমার হয়, এটা দুধের চেয়ে তো আরো টেস্ট ভালো। এটার নাম হলো কফি মেট। এই কফি মেটটা এরকম বিশ টাকা যেটা, ওইটা এরকম উঁচা উঁচা দুইটা দুই চামচ দিলে হবে, ঠিক আছে। এই এই যে চামচটা আছে, এই চামচে এটা বিশ টাকার, আর পনেরো টাকা যদি দেন ওই উঁচা উঁচা একটা আরেকটা অর্ধেক দিলে হবে। আর বিশ টাকা যদি দেন এই যে এরকম দুইটা একটা দুইটা ম্যাট দিলে হবে। আর দশ টাকা যেটা এরকম এই যে একটা ম্যাট দিলে হবে।
কমপ্লিট দেওয়া হয়ে গেল। তারপরে দেব সুগার। সুগার তিরিশ টাকা যেটা, এই চামচে উষা উষা দুইটা সুগার দিলে হবে, সুগার বেশি প্রয়োজন হয় না, এই যে যথেষ্ট। তারপরে বিশ টাকারও দুইটা দিলে হবে এরকম। আর পনেরো টাকার ওই যে একশো বিশ মিলি কাপে একটা আর একটার অর্ধেক, একটা আর একটা অর্ধেক। আর এই যে দশ টাকার এক একটা দিলে হবে সুগার। কমপ্লিট হয়ে গেল। এখন আমি এটাকে ব্লেন্ডার করে কফিটা বানাবো। পরে এইটাতে এই পরিমাণ পানি নেবেন আপনারা, পানি নিয়ে এটা মিক্সার মেশিন দিয়ে এইভাবে মিক্স করবেন। এভাবে মিক্স করা হয়ে গেল, ঠিক আছে, মিক্স করা কমপ্লিট। তারপরে আস্তে আস্তে পানি দেব, এই যে হয়ে গেল কমপ্লিট। তারপরে এই যে এরকম একটু পানি নেবেন, পানি নেওয়া হয়ে গেল। তারপরে মিক্স করবেন, এটা কমপ্লিট হয়ে গেল।